আমরা 365 দিনে এক বছর ধরি, কিন্তু যখন আমরা 30 দিয়ে করবো তাহলে 3 12 36, 360 দিন হয়। ঠিক আছে, 5টা দিন আমাদের এক্সট্রা থাকে। হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা আবারও বছর মাস দিনের অংক শিখব। এর আগে আমরা বছর মাস দিনের যোগ বিয়োগ অংক শিখেছি। তোমরা এখনো যারা জানো না তারা চাইলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখতে পারো, তাহলে একদম সহজে শিখে যাবে। আজকে শিখবো কত দিনে কত বছর, কত দিনে কত মাস, একদম সহজে। তাহলে শুরু করার আগে তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা আবারও বছর মাস দিনের অংক শিখবো, তাহলে চলো দেখে নিই। তো বন্ধুরা দেখো, আমি অংক আগে থেকেই টুকে রেখে দিয়েছি। 642 মাস সমান কত বছর কত মাস, 4743 দিন সমান কত বছর কত মাস কত দিন, এবং 73 বছর সমান কত মাস। এই যে অঙ্কগুলো শেখার আগে আমাদেরকে জানতে হবে এক বছর সমান 12 মাস, এক বছর সমান 365 দিন, আর এক মাস সমান 30 দিন। এটা আগে জানতে হবে, এটাই হলো অঙ্কের নিয়ম। এক বছর সমান 12 মাস, এক বছর সমান 365 দিন এবং এক মাস সমান 30 দিন। ঠিক আছে, এটা ভালোভাবে বুঝে নেবে, তাহলে অঙ্কগুলো করতে পারবে। ঠিক আছে, তাহলে এটা আশা করি তোমরা বুঝে গেলে। এবারে আমরা অঙ্কগুলো করব। দেখো, প্রথম অঙ্কটা করি। 642 মাস সমান কত বছর কত মাস? 642 মাস সমান কত বছর কত মাস। তাহলে আমরা কি করব, বছর আছে যেহেতু, তাহলে আমরা কি করব, 12 দিয়ে ভাগ করব। দেখো, সবসময় মনে রাখতে হবে যে বছর মাস দিন, যদি আমরা বছর থেকে মাস বা দিনের দিকে যাই তাহলে হবে গুণ, আবার যদি দিন বা মাস থেকে যদি বছরের দিকে আসি তাহলে হবে ভাগ। ঠিক আছে, বছর থেকে মানে বড় ইউনিট বছর, ছোট ইউনিট দিন, তাহলে বছর থেকে যদি আমরা দিনের দিকে যাই তাহলে হবে গুণ, আবার যদি দিন বা মাস থেকে যদি বছরের দিকে আসি তাহলে হবে ভাগ, মানে ছোট ইউনিট থেকে বড় ইউনিটের দিকে আসলে হবে ভাগ, আর বড় ইউনিট থেকে ছোট ইউনিটের দিকে গেলে হবে গুণ। এটা সবসময় মনে রাখবে, এটাই হলো নিয়ম, তাহলে তোমরা একদম সহজে পড়তে পারবে। তাহলে এখানে আছে কি মাস, 642 মাস সমান কত বছর? তাহলে ছোট থেকে বড় দিকে আসছে, তাহলে কি করতে হবে? ভাগ। একদম সহজ, যেহেতু মাস ছোট বছর বড়, তাহলে আমরা মাস থেকে বছরে যাব, তার জন্য ভাগ হবে। তাহলে কত দিয়ে ভাগ হবে? 12 দিয়ে, যেহেতু মাস আছে তার জন্য 12। তাহলে 12 দিয়ে ভাগটা করে দেখি, 5 বারং 60, 6 বারং ভাগ, তাহলে 5 বার যাবে, 5 বারং 60 বিয়োগ করলে হয় 4 নামলো, 4 যেহেতু 12 থেকে ছোট তাই 2 নামিয়ে দিলাম, তাহলে 42, 3 বারং 36, 4 বারং 48, 3 বারং 36, 3 বার দেবো, 48 যেহেতু বড় তাই আমরা দিতে পারলাম না, তাহলে 3 বার দিলাম, 3 বারং 36, তাহলে 36 42 বিয়োগ করতে হবে, 12 থেকে 6 বার দিলে 6, এখানে 1 চলে যায়, তাহলে 3 3 3 মিলে গেল 0, বাই 0 বসে না। তাহলে আমরা কি পেলাম? 53 পেলাম ভাগফল, আর ভাগশেষ পেলাম 6। তাহলে যেটা ভাগফল পাবো সেটা হবে বছর, আর যেটা ভাগশেষ হলো সেটা হলো মাস। ঠিক আছে, তাহলে 53 বছর 6 মাস। তাহলে আমরা এভাবে লিখতে পারি, অতএব 642 মাস সমান 53 বছর 6 মাস। বোঝা গেল? আমরা ছোট ইউনিট থেকে বড় ইউনিটে যাচ্ছি, তার জন্য কি করলাম? ভাগ। তাহলে মাস আছে যেহেতু, মাস থেকে বছরে যেতে গেলে কি হবে? 12 দিয়ে ভাগ করতে হবে। 12 দিয়ে ভাগ করে আমরা পেলাম 53, পেলাম ভাগফল, 6 পেলাম ভাগশেষ। তাহলে যেটা ভাগফল সেটা হবে বছর, আর যেটা ভাগশেষ সেটা হবে মাস। তাহলে আশা করি তোমরা বুঝে গেলে। এবার আমরা পরের অঙ্কটা দেখব। এখানে আছে 4743 দিন সমান কত বছর কত মাস কত দিন। এবারে যেহেতু এখানে দিন আছে, তাহলে আমরা কি করব? 365 দিয়ে ভাগ করব। বুঝতে পারলে? দিন থাকলে 365 দিয়ে ভাগ করতে হবে। তাহলে কি আছে? 4743 দিন, তাকে প্রথমে ভাগ করব, যেহেতু কত বছর কত মাস কত দিন আছে, তাহলে 365 দিয়ে ভাগ করব। 365 দিয়ে ভাগ করলে 407 এই পর্যন্ত দেখবো, 474, তাহলে একবার যাবে, একবার দিলাম, তাহলে হলো 365, বিয়োগ করি 14 থেকে 5 বার দিলে 9, এখানে 6, 6 6 মিলে গেলে 0, এখানে থাকে 1, 109 দিন। তাহলে 109 দিন যেহেতু 365 থেকে ছোট, তাই আমরা এখানে 3টা নামিয়ে দেবো। তাহলে এবার কি হলো, কত হলো? 1093 দিন। 300 65কে যদি 3 বার দিই, 3 5 15, 5 হাতে থাকে 1, 3 1 318 1 19 9 হাতে থাকে 1, 3 3 9 1 10, 1095, এখানে আছে 93, তাহলে হচ্ছে না, তাহলে আমরা কি বার দেবো? 2 বার। তাহলে 365কে 2 দিয়ে ভাগ করলে, 2 দিয়ে গুণ করলে কত হয়? 5 দুগুণ 10 0 হাতের 1, 2 6 দুগুণ 12 13 3 হাতের 1, 3 দুগুণ 6 আর একে 7, 730। তাহলে আমরা দুইবার দিব 730, 3 0 3, 9 থেকে 3 বার দিলে 6, 10 থেকে 7 বার দিলে 3, 363 দিন। এবার 363 দিন হলো ভাগশেষ, এটা কিন্তু আমরা বছর পেলাম। এবার এখানে 363 দিন হলো, এবার কি করতে হবে বলেছে, এটাকে মাসে নিয়ে যেতে হবে। কত মাস তাই বলেছে, তাহলে মাস মানে কি আমরা 30 দিয়ে এটাকে ভাগ করব, ঠিক আছে। তাহলে 363কে 30 দিয়ে ভাগ করি, যেহেতু মাস থেকে এবার দিন থেকে মাসে যাবো, তাহলে 30 দিয়ে ভাগ করতে হবে। তাহলে দিন থেকে মাস, তাহলে আমরা কি করবো 30 দিয়ে ভাগ। তাহলে 30 দিয়ে ভাগ করে 30কে 30 বিয়োগ করলে হয় 6, আর এখান থেকে 3 3 নেমে গেল 63, তাহলে 30 দুগুণ 60, 3 পেলাম। তাহলে কি পেলাম 12 মাস, এটা পেলাম মাস আর এটা পেলাম দিন, ঠিক আছে। দেখো এক্ষেত্রে 12 মাস হয়ে গেল, কিন্তু আমরা 365 দিনে এক বছর ধরি, কিন্তু যখন আমরা 30 দিয়ে করবো তাহলে 3 12 36, 360 দিন হয়, ঠিক আছে। 5টা দিন আমাদের এক্সট্রা থাকে, কেননা কোনো মাস 30-এ হয়, কোনো মাস 31-এ হয়, ঠিক আছে, এটা মনে রাখবে। তার জন্য এখানে আমাদের 12 মাস 3 দিন হলো, ঠিক আছে। যেহেতু আমরা 30 দিয়ে ভাগ করছি তার জন্য 12 মাস 3 দিন হলো, এটা মনে রাখবে। যেহেতু কোনো মাস 31-এ হয় আবার কোনো মাস 30-এ হয়, দিয়ে আমরা 365 পাই, কিন্তু 30 দিয়ে করলে 360 হয়, তাহলে 5টা দিন যেহেতু ঘাটতি থেকে যায় তার জন্য এখানে 12 মাস হয়ে গেল, এটা কিন্তু মনে রাখবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে যে আমরা বছর দিন থেকে বছর এবং মাসে এবং দিনে যেতে গেলে কি করলাম, ঠিক আছে। প্রথমে আমরা 365-তে ভাগ করব, করে যেটা পাবো ভাগফল সেটা হয়ে যাবে বছর, ভাগশেষ যেটা থাকবে সেটা দিনই থাকবে। এই যে দিন, একে আবার 30 দিয়ে ভাগ করব, 30 দিয়ে ভাগ করলে যেটা ভাগফল পাবো সেটা হবে মাস, এবং যেটা ভাগশেষ থাকবে সেটা হবে দিন। ক্লিয়ার? তাহলে এবার আমরা পরের অঙ্কটা দেখি। পরের অঙ্কটা দেখো, 73 বছর সমান কত মাস? 73 বছর সমান কত মাস? তাহলে 73 বছর সমান কত মাস মানে কি, বছর বড় মাস ছোট, তার জন্য আমরা কি করব 73কে গুণ করব, মাসে যেতে হবে, তাহলে কি দিয়ে 12 দিয়ে গুণ, যেহেতু বছর মাসে যাচ্ছি, বছর থেকে মাসে গেলে কি হবে? বড় ইউনিট থেকে ছোট ইউনিটে গেলে গুণ। তাহলে আমরা বছর থেকে মাসে গেলে কত দিয়ে গুণ করবো? 12 দিয়ে। বছর থেকে যদি দিনে যেতাম তাহলে 365 দিনে, ঠিক আছে? বছরকে 365 দিয়ে গুণ করলে মাস দিনে যায়, আর বছরকে 12 দিয়ে গুণ করলে মাসে যাব। তাহলে এখানে যেহেতু মাস, তার জন্য আমরা 12 দিয়ে গুণ করব, ঠিক আছে? তাহলে আমি গুণটা করি, 3 দুগুণ 6, 7 দুগুণ 14, এ ঘরটা কেটে দিলাম। এবার 73কে 73, মানে 3 একে 3, 7 একে 7 বসিয়ে দিলাম। তাহলে এবার কি হলো? যোগ করব, 6 করতে 6, 4 আর 3 7, 7 আর 1 8, 876 মাস। তাহলে বুঝতে পারলে আমরা পেলাম 73 বছর সমান 876 মাস। তাহলে যেহেতু বছর বড় ইউনিট, বড় ইউনিট থেকে ছোট ইউনিটে যেতে গেলে গুণ করতে হয়, তাহলে আমরা বছরের পরে মাস, তাহলে মাসকে আমরা বছরকে মাসে নিয়ে গেলে কি করব? 12 দিয়ে গুণ করব, ঠিক আছে? তাহলে 12 দিয়ে গুণ করে পেলাম 876 মাস। এই হলো অঙ্ক। তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারলে কিভাবে অঙ্কগুলো আমরা করলাম। তোমরা এই অঙ্কগুলো প্র্যাকটিস করবে, যত প্র্যাকটিস করবে তত শিখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে লেখাপড়া করবে। আজ তাহলে আসি, টাটা।